আসসালামু আলাইকুম। কুরবানি তো চলেই এলো, তো আমরা সবাই সুস্থ গরু কিভাবে কিনবো চলুন আজকে আমি দেখাই যে সুস্থ গরু আমরা কিভাবে চিনব। প্রথমে দেখব আমরা যে গরুর যে মুখ দিয়ে কোনো লালা ঝরছে কিনা। গরমে অনেক সময় হাটে লালা ঝরে, সেটা স্বাভাবিক লালা আপনারা বুঝবেন, কিন্তু গরু যখন হাঁপায়া লালা ঝরাইতে থাকবে তো তার অন্যান্য সিমটমগুলো আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো যে এই গরুটা সুস্থ না অসুস্থ আছে। এই যে গরু যে লেজটা নাড়াচ্ছে দেখেন, ওর লেজ আপনি স্বাভাবিক অবস্থায় ধরতেই পারবেন না, নাড়াচাড়া করবে। তারপরে হচ্ছে গিয়ে গরুর যে মাংসটা আছে, এই মাংস যদি আপনি চাপ দেন, দেখেন এই মাংসটা উঠে আসতেছে সাথে সাথে। যদি এর মধ্যে কোনো হরমোনাল ইঞ্জেকশন দেওয়া হয় অথবা ক্ষতিকর কিছু বা ওই যে মুরগির ফিড টিট খাওয়ানো হয়, তাহলে এই মাংসটা ডেবে থাকবে। এরপরে যে গরুর যে চুটটা থাকে, এই চুটটা একদম টান টান থাকবে, খাড়া থাকবে। এবং এই যে গরুর বুকের পাঁজরে যে হাড়গুলো আছে দেখেন, এগুলো সে যত বড় গরুই হোক, এই যে 700 কেজির একটা গরু, এই যে দেখেন দৃশ্যমান হাড়গুলো, যত বড় গরুই হোক এই হাড়গুলো দৃশ্যমান হবে। যদি ভিতরে পানি জমা থাকে তো এই হাড়গুলো ঢেকে যায়, এটা আসলে এভাবে বোঝা যায় না। আর গরুর চোখগুলো উজ্জ্বল হবে এবং গরু যে রঙেরই হোক না কেন কালারটা একদম চকচকে হবে, উজ্জ্বল কালারের হবে। আর গরুটা একটু ছটপটে হবে। আপনি দেখেন সামনে যখন আপনি যাবেন তো গরুটা এরকম আপনারে ঠিক মতন ওইভাবে ইয়ে করতে দিবে না, ছটপটে হবে, ঝিমাবে না। তো মোটামুটি এই ধরনের সিমটমগুলো এবং এগুলো যদি আমরা চেক করে দেখি তাহলে আশা করি আমরা সুস্থ গরু ইনশাল্লাহ কিনতে পারব।